बहुत तेज हो रहा है।
মাছ ধরবো।
মাছ ধরবা কিসে?
ওইটাই।
জালে?
জালে।
আচ্ছা আচ্ছা, কে ধরবে, তুমি না আমি? আমি ধরবো? জাল কই? ইয়েস। আচ্ছা আচ্ছা, এটা জাল, তো দেখাও জালটা। আচ্ছা, এই জালে মাছ ধরবো, ঠিক আছে চলো। আচ্ছা,
বড়টা নিব। পানি তুলবো। চলেন। কখন কখনটা কোনটা?
হুম,
কখন কই আমাদের পুকুর?
এ
আর একটা বালতি, আর একটা বালতি গো, আর একটা, একটা আপার, একটা আপার, একটা আপার
হ্যাঁ, এটা আপার, ওইটা আপার।
বুঝছো? মাছ ধরেন,
লে
পানি।
ধরো। তাহলে বাবা মাছ ধরবো আমি।
হুম,
ঠিক আছে,
পাপা মাছ ধরেন।
এক মিনিট। হ্যাঁ ঠিক আছে।
পাপা তাকান। কই ওই তো কই গো ছিপ, ওই দুইটা টানছে টানছে। লিলিলে মাছ, আমাদের মাছ, আমাদের মাছ লিলিলে। বালতিতে দুটো আছে বালতি। মাছই নাই, সব ঢোল নিয়েছে, সব ঢোল নিয়েছে, সব ঢোল নিয়েছে, সব ঢোল নিয়েছে গো। ওইখানে দেখেন তো, ওইখানে আছে তা, ওইখানে বড় মাছ ফেল দিয়েছে, ওইখানে বড় মাছ আছে।
ল্যান হয়নি, বন্ধ হয়নি, নাই হয়নি, নাই। মাছ আছে। ল্যান হয়নি, বন্ধ।
खत्म, bye bye, tata, good bye, गया।
না না ভিডিও কেটে দে।
এটা
ছেড়ে দেবো জোরে, লাস্ট নে,
লাড়িস নে। এই মাছটা ছেড়ে দেন লাড়িস নে।
ছেড়ে দেবো জোরে, লাস্ট নে। চলো চলো বাবা, তাহলে আমাদের মাছ ধরা হলো, মাছ ধরা হলো তো। কতবার মাছ ধরলা দেখাবো, চলো চলো চলো
দিলেন না,
চলো না,
দিলেন না, নিব না,
চলো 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 না, চলো
নিব নিব মা।
মাছ চলো না, ওই দেখাবো তুমি মাছ ধরবো, চলো না, হ্যাঁ মাছ দেবো। আইয়ো এইদিকে তাকাও, আইয়ো এ সর্বনাশ, ওই যে মাছ, ওই যে মাছ, মাছটা ধরাতে, মাছটা ধরাতে, ধরো ধরো, কিছু হবে না, ধরো ধরো, এই এই এই
লাগছে না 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 বাটাই
মারিস না, মারিস
নিব
ধর, হাতে ধর, হাতে কিছু করবে না, হাতে ধর,
কিছু করবে
কিছু করবে না, হাতে ধর, ধর, তুই হাতে মুখ লাভ, কিছু করবে না, ধর হাতে, কিছু করবে না, লাফাবে আর কিছু না। বালতিতে বালতিতে ভর,
কি বললেন কি
মামা আজ করি ভিডিও চাও ইয়ার ম্যাগি
পাপা ভোট ভরেন তো ভরেন তো
ম্যাগি কতগুলা বমের দরকার আপনার?
ভরেন ভরেন তো ভরেন
চার পাঁচটা ভরে দিলাম।
দেন। কাঠি নিয়েছেন, এখানে আগুন ধরবো, এগুলো সিদ্ধ করবো।
সিদ্ধ করবা?
নিয়েছেন জানি ঢেলে ঢেলে দেবো,
না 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 না,
ছিলবো এগুলো
ওদের দিয়ে দাও, ওদেরকে
রানবো। কাঠি আনেন, কাঠি আনেন না।
ওদেরকে দিয়ে দাও। হ্যাঁ রানবো, ওরা রান্না করবে। আসো,
ও কিছু
তোমার দিদিকে দেখাবো, চলো আসো আসো, তোমার দিদিকে দেখাবো, আসো।
কত করে এগুলো, কত মাছ তুমি তুমি বলে না এগুলো কত করে মাছ
ওগুলা পাঁচশো টাকা।
নেবেন?
হ্যাঁ নিবো,
নেন।
চলেন দোকানে মেপে দেবেন, আসেন।
একদিন দেবো।
কিসের ভয়, চলো
দেন।
ব্যাগ ভরবো না, চলো চলো, জিনিসগুলো দেখতে পাবে দিদি, কিচ্ছু হবে না, চলো।
তিনটা দুটো উঠে দিল। আটশো। হ্যাঁ, ঠিক আছে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।